দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু ছিল। একটার পর একটা জনকল্যাণমুখী সিদ্ধান্ত যখন ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু সরকার নিচ্ছিল, কি কি আমি কয়েকটা নাম বলি। স্বাস্থ্যের অধিকার আইন, শিক্ষার অধিকার আইন, তথ্য জানার অধিকার আইন, বনাধিকার আইন, কাজের অধিকার, এমজিএনরেগা, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, একের পর এক যুগান্তকারী জনকল্যাণমুখী সিদ্ধান্ত যখন নিচ্ছিল, তখন এই আদানি, এই আম্বানিরা ভাবলেন, ये कैसा सरकार है, ये कांग्रेस सरकार तो सिर्फ गरीब के हित पे ये सिर्फ सोचता रहता है, हम अमीर, हम कॉर्पोरेट जगत का मालिक है, हमारे बारे में तो कोई सोचता नहीं है। यूपीए सरकार षड्यंत्र रचा गया था कि मनमोहन सिंह के खिलाफ एक षड्यंत्र करो, झूठ मूठ ऐसा प्रचार करो कि মানুষ যেন সেটা বোকা বনে যায়। কি করলেন? প্রত্যেকটি national channel share holder Adani Ambani, news paper Adani Ambani share holder, যারা যা চায় যেভাবে নিউজ চাইবে সেভাবে নিউজগুলো পাবলিশ হবে। কাজে শেয়ার হোল্ডার হয়ে ওই মনমোহন সিং এবং আমাদের ইউপিএ টু সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র রচিত হলো যে বদনাম করো, two G scam, four G scam, কয়লা घोटाला, एक के बाद एक घोटाला, और इनके साथ जुड़ा हुआ था कौन? विनोद राय करके कंट्रोलर ऑडिटर जनरल। এই সমস্ত কিছু আজকে তারিখ নরেন্দ্র মোদী কত বছর? বারো বছর। Two G clean chit, four G clean chit, কয়লা ঘোটালা ক্লিন চিট। একজন কেউ কোন কংগ্রেস নয়, শুধু কংগ্রেসের অ্যালাই পার্টনার কারোর বিরুদ্ধে কোন ধরনের কোন দুর্নীতির কিছু রেশ পেশ পায়নি। অর্থাৎ crystal clear, it was a conspiracy being hatched by Adani and Ambani to make Modi the chief minister. In turn Modi সাহেব তাদের স্বার্থ সিদ্ধি করবে, এটাই ছিল প্যাক্ট। আজকে আজকে ভারতবর্ষের অর্থনীতির দারুণ একটা জায়গায় ছিল দু হাজার চোদ্দ সালে। আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে আমরা যখন ইউপিএ সরকার যখন ক্ষমতাচ্যুত হয় ষড়যন্ত্রের কাছে, অপপ্রচারের কাছে, তখন উনিশশো সাতচল্লিশ সাল থেকে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এই ততগুলো বছরে ভারতবর্ষের ঋণ ছিল ঋণ ছিল মাত্র পঞ্চাশ লক্ষ কোটি টাকা। আর বর্তমানে দু হাজার পনেরো মোদী সরকার হওয়ার পর এই পঞ্চাশ লক্ষ কোটি টাকা থেকে এটা এখন বেড়ে দাঁড়িয়েছে একশো একাশি লক্ষ কোটি টাকা ঋণ। দেশবাসী, এটা আগামী বছর এটা একশো ছিয়ানব্বই লক্ষ কোটি টাকা গিয়ে পৌঁছবে। অর্থাৎ এই টাকাটা তো আমাদের কাছ থেকে আদায় করবে। এই ঋণের বোঝার বোঝা বইতে হবে আমার আপনার সকলে। একটা দেশ তার অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, সমস্ত এই কংগ্রেসের জামানায় জনকল্যাণমুখী যে ঘোষণাগুলো, এগুলো বন্ধ হতে বাধ্য। দেখবেন সমস্ত কলাপস হয়েছে ভারতবর্ষের ইকোনমি, সেই জায়গায় গিয়ে যাচ্ছে। আজকে কিছুদিন পূর্বে দেখেছেন ভারতবর্ষের শেয়ার মার্কেটে বিশাল বড় ধস, প্রচুর মানুষ প্রচুর শ্রমিক সর্বস্ব খুইয়েছে। কেন হলো? কারণ যারা বিদেশি পুঁজিপতিরা যারা ভারতবর্ষে বিনিয়োগ করেছিল, যখন উপলব্ধি করলেন যে ভারতবর্ষের যে ডেটা, জিডিপির যে ডেটা, সে ডেটাগুলো ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে, সত্যিকারের অর্থ দেখানো নেই, ভারতবর্ষের অর্থনীতি দুর্বল হয়ে পড়ছে। বিদেশি পুঁজিপতিরা এখন ভারতবর্ষের মার্কেট থেকে টাকা তুলে নিয়ে তারা চীন এবং আমেরিকা সহ অন্যান্য ডেভেলপ কান্ট্রিজের মধ্যে তারা টাকা বিনিয়োগ করছে, যার প্রেক্ষিতে মার্কেটে বিশাল বড় ধস। মধ্যবর্তী যারা ওই যারা মিউচুয়াল ফান্ড কিংবা ট্রেডিং এর মধ্যে যারা জড়িত, তারা সর্বস্ব খুইয়েছে কিছুদিন, এই কয়েক মাসের মধ্যে, বিশেষ করে এই September, October, November, December, January, February মাসে বিশাল বড় ক্রাশ ডাউন হয়েছে। এই মার্কেট উঠতে প্রচুর সময় লাগবে। আরো আরো বিদেশি পুঁজিপতিরা যারা এই ভারতবর্ষে পুঁজি খাটিয়েছিল, তারা মার্কেট থেকে টাকা তুলছে শুরু করেছে। আজকে ভারতবর্ষের নরেন্দ্র মোদী তো সাহেব বলেছিলেন যে একটা দেশের অর্থনীতি ডলারের সঙ্গে তুলনায় করলে ভারতবর্ষে তখন ছিল কত? ছাপ্পান্ন সাতান্ন টাকা, ওয়ান ইউএস ডলার ছাপ্পান্ন সাতান্ন টাকা। আর এখন এটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় eighty seven, one U S dollar is equal to eighty seven point something rupees. তো ভারতবর্ষের ইকোনমি, অর্থনীতি শ্যাটার্ড, গরিব গরিব হচ্ছে, মধ্যবিত্ত গরিব হচ্ছে, কর্পোরেট ওই যারা ছোট্ট একটা অংশ ভারতবর্ষের একটা অংশের মানুষ, যারা যাদের রোজগার বাৎসরিক যাদের পনেরো লক্ষ ঊর্ধ্বে, তাদের বলা হয় বড় লোক, তাদের দিনকে দিন অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, তারা তাদের আয় বাড়ছে না, কিন্তু মার্কেটে জিনিসপত্র কিনতে যান, জিনিসপত্রের মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। তাহলে এই যে একটা গেড়াকলের মধ্যে ভারতবর্ষের অর্থনীতিটা পড়ে রয়েছে, ভারতবর্ষের কপালে কিন্তু আগামী দিনগুলোতে বিশাল বড় একটা দুশ্চিন্তার ভাঁজ কিন্তু পড়েছে। এই তথ্যগুলো কিন্তু কোনো মিডিয়ার মধ্যে আলোচিত হতে আমরা দেখি না বন্ধুরা।
রাহুল গান্ধী তাই মানুষের মাঝে গিয়ে মানুষের মনের কথা জানার চেষ্টা করেন। কখনো কুলিদের সঙ্গে গিয়ে কথা বলেন, কখনো ট্রাক ড্রাইভারদের সঙ্গে তার দুঃখের কষ্টের কথা বলেন, যখন কাঠমিস্ত্রি তাদের কাছে যান গিয়ে কথা বলেন, যখন যারা পটারি, যারা কুমার, যারা আমাদের এখানে রুদ্রপাল, তাদের সঙ্গে কথা বলে, যারা পটারির কাজ করে তাদের সঙ্গে কথা বলে, জানার চেষ্টা করেন। কাঠমিস্ত্রির কাছে যান, অটো ড্রাইভারের কাছে যান, গিয়ে তাদের মনের কথা বোঝার চেষ্টা করেন, তার দুঃখ দুর্দশার কথা জানার চেষ্টা করেন। আর নরেন্দ্র মোদী সাহেব এই সমস্ত থেকে অনেক দূর। উনি ওই যে বলেছেন, পার্কে গিয়ে কাচের আড়ালে চেয়ারের মধ্যে বসে ফটোশপে ব্যস্ত, সিংহ বাঘদের সঙ্গে খেলছে। আরে তুমি তো কাগজে বাঘ, তুমি আসল জায়গার ট্রাম্পের সঙ্গে সামনে গিয়ে তুমি নতজানু হয়ে দেশটাকে অপমান করছো, দেশবাসীকে অপমান করছো। আর আমাদের এই অন্ধ মিডিয়া, অন্ধ এই ন্যাশনাল মিডিয়াগুলোর জোরে তুমি আজকে মানুষকে অন্ধকারে রেখে তোমার ভুয়া একটা নকল একটা পোর্ট্রেট, তুমি নিজের লাইফ স্কেল থেকে বড় একটা পোর্ট্রেট আঁকানোর চেষ্টা হচ্ছে। এই করে করে কতকাল দেশটা রসাতলে যাচ্ছে। বন্ধুরা, যারা বিজেপিকে সমর্থন করেন তাদের কাছে আমার অনুরোধ, এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন কি বেশি হয়ে গেল আপনার? সামান্য কিছুটা রোজগার করা, সামান্য কিছু সুযোগ সুবিধা পাওয়া, একটা দেশবাসী হিসেবে এটাই আপনাদের চাহিদা, এটাই আপনার স্বপ্ন। এর থেকে দুর্বল প্রাইম মিনিস্টার আর আমরা দেখিনি। উনিশশো একাত্তর সাল ইন্ডিয়ার যে একটা ইন্ডিয়া ভারতবর্ষের গ্লোবাল পাওয়ারের কাছে একটা শক্তিশালী রাষ্ট্র, both in military, both in economically, এটা দ্যাট ওই যে একটা ফিলিংস, ওই যে একটা নজরিয়া, उसमें बहुत चोट पहुंचा है। কি একাত্তর সালের যুদ্ধ, আমেরিকা বলেছে যে নেই, বাংলাদেশ নতুন ভাবে বাংলাদেশ করতে পারবে না। ইন্দিরা গান্ধী বলেছেন मैं करूंगा। আমেরিকা সেভেন ফ্লিট পাঠিয়েছে, তাদের সাবমেরিন পাঠিয়েছে পাকিস্তান পাকিস্তানকে। ইন্দিরা গান্ধী রাশিয়ার হেল্প দিয়ে তাদের ওই সাবমেরিনকে ডুবিয়েছে, নতুন একটা রাষ্ট্রের জানান দিয়েছে। ভারতবর্ষকে মানুষ ওই নজরিয়া, গ্লোবাল দেশগুলো ভারতবর্ষকে ওই নজরিয়াতে দেখত। উনিশশো চুয়াত্তর পোখরান ওয়ান, ভারতবর্ষকে মানুষ ওই চোখে দেখত। In spite of threat from America, America का खिलाफ होने के बावजूद इंदिरा जी ने उन्नीस सौ चौहत्तर में पोखरण वन का एटम बम का वो किया। कोई জ্বালানি জ্বালানি বন্ধ করে দেওয়ার পরেও এই অ্যাটম বম আমরা পরীক্ষা করেছি। শুধু ইন্দিরা গান্ধী নয়, অটল বিহারী বাজপেয়ী পোখরান টু। আমি অটল বিহারী বাজপেয়ীর নাম শুনতো ভাজপা, উনিও দেখিয়েছেন যে স্যাংশনের ভয় উপেক্ষা করে পোখরান টু অটল বিহারী বাজপেয়ী করে দেখিয়েছেন। ভারতবর্ষকে এই গ্লোবাল পাওয়ারগুলো ভারতবর্ষকে তাদের সেই সম্মানের চোখে দেখতেন। আজকে ভারতবর্ষের মান গরিমা আমাদের ভারতীয় হিসাবে যে আমাদের আজকে ভারতবর্ষের পাসপোর্ট মূল্যহীন, আজকে ভারতবর্ষের কারেন্সি মূল্যহীন, আজকে ইন্দোনেশিয়া এবং ভারতবর্ষের টাকার মান সবচাইতে কম বর্তমান সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে। কোথায় যাচ্ছে দেশটা বন্ধু? এই দেশটার কাছে, মানুষের কাছে আমাদের, আপনারা সবাই দেখেছেন মনমোহন সিং সাহেব nuclear deal one two three nuclear deal করতে डिबेट पे डिबेट हुआ, अखबार में लिखा गया, सब जगह पे डिबेट हुआ, डिस्कशन हुआ। अभी कोई चर्चा नहीं है। अभी क्या चर्चा होता है जब ये सब घटना घट रही है देश भर में? एक ही चर्चा होता है, राहुल गांधी देश को एआई पार्लियामेंट में खड़े होके एक कंस्ट्रक्टिव ऑपोजिशन लीडर के साथ उन्होंने आर्टिफिशियल इंटेलिजेंस के बारे में बातचीत किया है। देश को कौन सा रास्ता तय करना है, कौन सा राह पकड़ना है, उन्हें दिशा दिखाया। मोदी साहब इस सब में इन सब को कोई सीरियसली में नहीं, नहीं लेता। क्या देश का तो डिबेट में क्या डिबेट हो रहा है आजकल? तीन सौ साल पहले औरंगजेब के जमाने में क्या हुआ, क्या वो अत्याचारी शासक था या नहीं, यही टीवी में डिबेट का चर्चा होता है, यही टॉपिक मिलता है इनको। कहा खुदाई होना है, कुतुब मीनार के नीचे मंदिर है, काशी बाबा विश्वनाथ के नीचे मंदिर है, आगरा और ताजमहल के नीचे शिवलिंग है, ये सब पे चर्चा होता रहता है टीवी में। मतलब देश को नफरत के बाजार, नफरत के बाजार चारों तरफ खोल दो, हिंदू मुसलमान क्रिश्चियन ईसाई सब आपस में लड़ जाए, खून बहे। मोदी साहब को सत्ता से मतलब है, मोदी साहब को पैसा से मतलब है। मोदी साहब रिकॉर्ड तोड़ना चाहते, जवाहरलाल नेहरू जी का रिकॉर्ड तोड़ना चाहते, longest serving prime minister of India, वही सपना देखकर देश को सिर्फ बेच नहीं रहा है, देश को, देशवासियों को सम्मानित कर रहा है। এই জন্য वाजपेयी वालों से मैं पूछता आपका जवाब क्या है? सिर्फ भारत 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 শুধু ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে, বাজি ফুটিয়েছি, থাল করতাল খোর করতাল নিয়ে বেরিয়ে গেছি আমরা, তিরঙ্গা ঝান্ডা লেহেরাচ্ছি, এটা দিয়ে শুধু দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটা যায় না। ইন্ট্রোস্পেক্ট, বিজেপির বন্ধুরা সেলফ ইন্ট্রোস্পেকশন করো। এইভাবে দেশ চললে দেশ আগামী দিন রসাতলে যাবে। আজকে ভারতবর্ষের সারাউন্ডিং কান্ট্রিগুলো ফরেন পলিসির মধ্যে চেঞ্জ বদলাও।
Pakistan always hostile, China hostile, Sri Lanka hostile, Bhutan hostile, Nepal hostile, Bangladesh hostile, Mauritius hostile, সব হোস্টাইল, সব খেতে বেগুন। তো ভারতবর্ষের নেবারিং কান্ট্রির সঙ্গে যদি আমাদের সৌভ্রাতৃত্ব না রাখে, এই সুযোগ নিয়ে চায়না ভারতবর্ষে ঘিরে ফেলছে বন্ধুরা। Sri Lanka taking advantage of our animosity, China ওখানে নেভেল এবং এয়ারফিল্ড ঘাঁটি গেড়েছে। চায়না, নেপাল আমার কালকে হিন্দু রাষ্ট্র, নেপাল আমাদের খুব কাছের বন্ধু। নেপালে এখন এয়ারফিল্ড, চায়নার এয়ারফিল্ড তৈরি হয়ে গেছে, ভুটানে এয়ারফিল্ড তৈরি হয়ে গেছে, সব জায়গায়। Beijing to Beijing to Lahore, Pakistan occupied Kashmir দিকে একটা বিশাল বড় রাস্তা হয়েছে, যাতে করে in case of any war, কারণ চায়না আমাদের সঙ্গে লড়বে না, পাকিস্তানকে যে লড়াইটা লড়াবে, কাজে যখন আর্মস অ্যামুনিশন যাতে কি খুব তাড়াতাড়ি পাকিস্তানে পৌঁছতে পারে, বিশাল বড় এক রাস্তা তৈরি করেছে। তো এই জিনিসগুলো ভারতবর্ষের মানুষকে, আমাদের টাকার, আমাদের অর্থনীতি, আমাদের বিদেশ নীতি, সমস্ত দিক দিয়ে আমরা মার কাছে পিছিয়ে যাচ্ছি।